নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে মুক্তা কারা ব্যবহার করতে পারে। যাদের রাশি লগ্নে চন্দ্রদেব খারাপ জায়গায় অবস্থিত, খারাপ গ্রহের সংস্পর্শে আছে, খারাপ গ্রহের নক্ষত্রে আছে এবং খারাপ গ্রহ দৃষ্টিপ্রাপ্ত বা খারাপ গ্রহ যুক্ত আছে, সেই সব জাতক জাতিকারা মুক্তো ব্যবহার করতে পারবে। মুক্তো ব্যবহারের উপকারিতা কি? মুক্তো যারা ব্যবহার করবে তাদের মানসিক দৌর্বল্য দূর হয়, মানসিকভাবে তারা ভীষণ শক্তিশালী হয়, গলার ও চোখের সমস্যা দূর হয়, মুখের দীপ্তি বাড়ায় এবং সৌন্দর্য বৃদ্ধি করে। মুক্তো আপনার সততা, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা ইত্যাদি আপনার জীবনে অনেক উপকারিতা করে বা এগুলো আপনার জীবনে বৃদ্ধি করে। মানসিক শান্তি, ক্যান্সার, দুরারোগ্য ব্যাধি দূর করে, স্ত্রী রোগ দূর করে, বহু ব্যাধি, শ্বাসকষ্ট, যক্ষা প্রভৃতি রোগ হইতে মুক্তি পাওয়া যায়। যারা জলে ডোবার আতঙ্কে ভুগছেন সেই সব জাতক জাতিকারও এই মুক্তো পড়লে সেই আতঙ্ক ভাব দূর হয়ে যায়। মনের যে সমস্যা থাকে সেই সমস্যা দূর হয় এবং যারা খিদে পায় না, মানে খিদে কম পায়, খেতে চায় না, তাদের এই মুক্তো ব্যবহার করলে ক্ষুধা বাড়বে এবং সমস্যার সমাধান হবে। মুক্তো বিভিন্ন রকমের হয়। মুক্তো ব্যবহার করলে আপনার যে মানসিক ভাব সেটা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এবং সংসারের যে সহনশীলতা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। এবং যারা ব্যবসা বাণিজ্য করেন বা চাকরি করেন বা অন্য কোনো প্রফেশনে যুক্ত আছেন, তারা সহনশীলতার মাধ্যমে সেই সব কাজগুলো তারা সম্পন্ন করে এবং তাদের বাচন ভঙ্গি খুব মধুর হয় এবং এই জন্য তারা যে কোনো কাজে সফলতা লাভ করে।
এই জন্য আমি বলবো, যাদের রাশিচক্রে চন্দ্রদেব দুর্বল আছে তারা মুক্তো ব্যবহার করুন। এবং মুক্তো ব্যবহার করলে মেয়েদের যে যাবতীয় সমস্যা, সেই সমস্যাগুলোও কেটে যাবে, সৌন্দর্য বৃদ্ধি হবে, পারিবারিক অশান্তি দূর হবে এবং গৃহে সুখ উন্নতি দেখা দেবে। আজকে তাহলে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।